হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? আজকে তোমাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি কিন্তু তোমরা যারা ফেসবুকে মনিটাইজেশন করে ইনকাম করতে চাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। যারা নতুন রয়েছে এবং যারা পুরাতন রয়েছে, যাদের হচ্ছে এনি টুলস মনিটাইজেশন রয়েছে, ইনস্ট্রিম অ্যাড হতে পারে, অ্যাড অ্যান্ড রিলস হতে পারে, বোনাস হতে পারে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছ না, সো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। সো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে যে ফেসবুকের পাঁচটা গাইডলাইন রয়েছে, এর ভিতরে বিশেষ করে তোমরা চার নাম্বার যে গাইডলাইনটা রয়েছে এটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে বলা রয়েছে কি,
Content by another person or page that you cross posted.
আপনার যে কন্টেন্টটি রয়েছে সেটা আপনি হতে পারে অন্য একটা পেজেতে শেয়ার করেছেন বা কোলাবোরেশন করেছেন, হতে পারে আপনি এই যে কোলাবোরেশনটা এটা সকলেই জানি, এটার মাধ্যমে অনেকেই এই পলিসিগুলো জেনে থাকি, বাট বাট কিন্তু অনেকে ভুল করতেছেন যে আমরা কোলাবোরেশন করতেছি না আর করবো না ভবিষ্যতে। সো এটা নিয়ে অনেকে বুঝতে পারেন না যে আদৌ আপনারা ভুল করেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে পাচ্ছেন না। সো অনেকে ভুল করেছেন। আর কিভাবে আপনারা বুঝবেন কোন পোস্টটি আপনার হচ্ছে ক্রস পোস্টের ভিতরে পড়ছে এবং কোন পোস্টটি আপনার এলিজিবল না মনিটাইজেশনের জন্য, আর ওটা কিন্তু ওটা থাকলে একটা পোস্ট থাকলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো এ টু জেড সকল বিস্তারিত দেখাই দেবো কীভাবে আপনি খুঁজে বের করবেন এই পোস্টগুলো, কীভাবে ডিলিট করবেন। সো ফুল ভিডিও কন্টিনিউ করুন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। তো ভিডিওটি শুরু করা যায়। অলরাইট, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। অ্যান্ড গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে আসবেন, দেন এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ দেবেন। দেন প্রথমে একটা সাইট পেয়ে যাবেন, এই সাইটে আপনি প্রবেশ করবেন। গাইস, এখানে কিছু মূল্যবান কথা ছিল, আরও কিছু জানার ছিল, দেন আমি কিন্তু এগুলো দিতে পারতেছি না। দেন আমি আপনাকে ভালোভাবে বোঝাই দেবো, দেন আপনি শুধু স্টেপ বাই স্টেপ দেখুন। প্রথমে এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন এরকম আসবে। দেন মেটা বিজনেস সাইটে গিয়ে দেন এখান থেকে দেখেন, আপনাকে এখান থেকে এই যে পেজ দেখতে পাচ্ছেন, আপনার কাঙ্ক্ষিত পেজটি এখান থেকে চুজ করে নেবেন যে পেজেতে আপনি কাজ করতেছেন। সো আমি এই পেজটা আমার চুজ করা রয়েছে, আপনি চাইলে অ্যারোতে ক্লিক দিয়ে কিন্তু আপনি আদার্স পেজগুলো ট্রাই করতে পারেন। দেন এখান থেকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন কন্টেন্ট একটা অপশন রয়েছে, কন্টেন্টে একটা ক্লিক দিয়ে নেবেন আপনি। সো আমি কন্টেন্টে একটা ক্লিক দিলাম। তো কন্টেন্টে ক্লিক দিলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু লোডিং নেওয়ার পরে সমস্ত পোস্টগুলো এখানে শো করবে।
আপনার
দেন আপনার কাজ করবে, আপনার পেজে যদি স্টার মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আরও ভালো হবে, আর যদি স্টার মনিটাইজেশন না থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন যেভাবে বলতেছি, একটু ঘাটাঘাটি করতে হবে। যদি স্টার মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ফিল্টার রয়েছে, এখানে ফিল্টার, এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এই যে মনিটাইজেশন, এখানে ইনস্ট্রিম অ্যাডস যেটা রয়েছে এটাতে একটি ক্লিক দিবেন। এটা দেওয়ার পরে এই যে এখানে দেখেন লিমিটেড, দেন এখান থেকে আরও রয়েছে ডি মনিটাইজড, এটা এটা দেন এখান থেকে can not be monetize, এই যে তিনটা আছে এই তিনটা সিলেক্ট করে দিবেন। দিলেই কিন্তু আপনার যে সকল কন্টেন্টে ভেজাল রয়েছে সেই সকল কন্টেন্ট কিন্তু এখানে শো হবে। এই যে কন্টেন্টগুলো এখানে শো হয়েছে এখান থেকে সব কন্টেন্ট আপনার কাজ করবে ডিলিট করে দেওয়া, কারণ এখান থেকে এই কন্টেন্টগুলো ডিলিট করে দিতে হবে। এই কন্টেন্ট যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আরেকটা কাজ রয়েছে, এখান থেকে কন্টেন্টের ভিতরে আপনি এখান থেকে ভালো করে দেখতে পারবেন এই যে এই যে অপশনটি রয়েছে, এই যে দেখেন আমি আরও জুম আপ করে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন ডলার আইকন শো করতেছে, এর পাশে যেটা রয়েছে এই যে এটা, এটা হচ্ছে ক্রস পোস্ট। এটার উপর যদি আপনি দেখেন এটা এই রকম আছে বা এর এর থেকে ভিন্ন রকম দেখাচ্ছে, মানে এই যে টিক মার্কটা রয়েছে এটা আপনার কালো কালারে দেখাচ্ছে, একটু ভালোভাবে স্পষ্টভাবে দেখাচ্ছে, তাহলে বুঝবেন যে এটা ক্রস পোস্ট, এটা আপনাকে ডিলিট করতে হবে। এখানে ট্যাপ দিলেই বুঝতে পারবেন এখানে লেখা রয়েছে ক্রস পোস্ট সম্পর্কে আর বিস্তারিত লেখা রয়েছে। ক্রস পোস্ট বলতে আপনি অন্য কোনো পেজেতে কোলাবোরেশন করেছেন বা অন্য কারো ভিডিও আপনার পেজেতে কোলাবোরেশন করেন, সেটা হতে পারে পোস্ট মানে ফটো হতে পারে, ভিডিও হতে পারে, রিলস, এগুলো করলে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। এবং এর পাশাপাশি আরও রয়েছে আপনি হচ্ছে ধরেন অন্য একটা গ্রুপ, আদার্স একটা গ্রুপে পোস্ট করেছেন এবং অনেক গ্রুপে কভার ফটো দিয়েছেন, আপনার গ্রুপ হতে পারে, আদার্স কারো গ্রুপ হতে পারে, এগুলোতে যদি আপনি ফটো বা টেক্সট লিখে থাকেন সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। আরও থাকবে যে আপনি কোনো কিছু একটা অ্যাড রান করাতে গিয়ে সেই অ্যাড রান করাতে পারেন নাই, ওটা আপনি ডিলিট করেছেন, ওটাও আপনাকে একবার পার্মানেন্টলি ডিলিট করতে হবে। আরও হতে পারে আপনি কোনো গ্রুপে পোস্ট করেছেন সেটা রিমুভ করে দেওয়া হয়েছে, বাট ওখানে আপনার ফটো বা ভিডিওটি রিমুভ করেছে কিন্তু টেক্সটটা রয়েছে, এবং টেক্সটটা যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে খুঁজে খুঁজে বের করে ডিলিট করতে হবে, কারণ ওখান থেকে একটা কিছু লেখার রয়েছে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিলিট করে দেওয়ার পরে কিছু একটু থেকে যায় ওখানে, ওই যে পোস্টটা করেছেন পোস্টের ডেটটা ওটা আপনাকে ডিলিট করতে হবে। ভাই এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এগুলো কিন্তু অনেকেই আপনাকে বলবে না। দেন আমি কিন্তু নতুনভাবে আপনাদের জন্য খুঁজে খুঁজে এই সমস্যাগুলো রয়েছে যেটা মনিটাইজেশন দিচ্ছে না, এর জন্য আপনি বের করে দেখাচ্ছি। এখানে দেখেন আমার যে কোলাবোরেশন রয়েছে এগুলো কিন্তু মনিটাইজেশন হবে না, এগুলো কিন্তু এখানে দেখাই দিতেছে। দেন আরও কিছু রয়েছে সেগুলো আমি আপনাকে দেখাবো। এই যে ধরেন এখান থেকে ফিল্টারগুলো আমি যদি টিক মার্ক উঠাই দিই, দেন এখান থেকে অল কন্টেন্ট আমার শো করতেছে এখন। এখন দেখেন এখানে ভেতরে আপনাকে এই যে এখান থেকে আপনি চাইলে যাদের হচ্ছে মনিটাইজেশন নেই স্টার তাদের ক্ষেত্রে এইভাবে কাজটি করতে পারেন। এই যে এখানে দেখেন এইখানে সিসি যেটা রয়েছে এটা কোনো সমস্যা নেই, সিসি হচ্ছে আপনার এই যে ট্রান্সলেট হয়ে যাবে, আপনার যে ভিডিও যে ল্যাঙ্গুয়েজটা আপনি ব্যবহার করেছেন ওটা ট্রান্সলেট হয়ে আপনাকে অন্য ভাষায় রূপান্তরিত হবে। সো এখান থেকে দেখেন এই যে জুম আপ করতেছি, এখানে দেখেন এই যে এখানে দেখেন এটা কিন্তু একটু ভিউ দিবে ভালোভাবে বা কালারিং দেখাবে, এখান থেকে কালো কালারই বা যে কালার দেখতে পাচ্ছেন এই কালারই দেখাবে, দেন এই কালারই দেখাবে। এখন আপনার কাজ হবে এগুলোর উপরে আপনি এইভাবে স্ক্রল করবেন নিচের দিকে, দেন এইভাবে খুঁজে খুঁজে দেখবেন কোনটা আপনার ভিউ দিচ্ছে সেটা আপনি ডিলিট করবেন। ডিলিট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পারবেন এই থ্রি ডট রয়েছে, এই যে থ্রি ডটে একটা ক্লিক দিবেন।
থ্রি ডটে ক্লিক দিলেই আপনাকে এখান থেকে এইরকম একটা অপশন নিয়ে আসবে। দেখেন এখানে লোডিং নেওয়ার পরে ম্যানেজ পোস্ট, ম্যানেজ পোস্টে একটা ক্লিক দিবেন। ম্যানেজ পোস্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে এখানে দেখেন ডিলিট অপশন বা ডিলিট রিল লেখা রয়েছে, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। সো এরপর আপনাকে ডিলিট করবেন যেগুলো আপনার পেজেতে রয়েছে। ভিডিওর ক্ষেত্রে আপনার যেগুলো যে পোস্ট গ্রুপে করেন সেগুলো কিন্তু পাওয়া যায় না সহজে, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে যে কোনো পোস্টেরই একটা পেয়ে যাবেন হচ্ছে ম্যানেজে আসার পরে এখানে ম্যানেজে ক্লিক দিলেও পেয়ে যাবেন, এখানে না পেলে এই যে ম্যানেজে ক্লিক দেওয়ার পরে এখানে পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে গ্রুপে পোস্ট করার পরে যেগুলো আপনি ডিলিট করতে পারবেন না, ওগুলো হচ্ছে গ্রুপ থেকে কিন্তু ডিলিট করতে হবে, এখান থেকে ডিলিট করতে পারবেন না। এখান থেকে এই যে দেখতে পারবেন কপি পোস্ট আইডি বা কপি রিলস আইডি এগুলো লেখা থাকবে, ওগুলো জাস্ট আপনি কপি করবেন। কপি করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আমি সরাসরি লাইট ওপেন করে নিতেছি, একটা মেসেঞ্জারে চলে আসলাম। এরপরে এখান থেকে দেখেন আমি এই যে আইডিটা রয়েছে সেটা কিন্তু শেয়ার করে দিলাম এখানে। এখন আমার কাজ কি হচ্ছে, ধরেন একটা ভিডিও আপনি কারো একটা ভিডিও শেয়ার মানে লিঙ্ক কপি করে নেবেন বা আপনার ভিডিওরই লিঙ্ক কপি করে নিতে পারেন, সেই ভিডিওটি নেবেন। এখন এটা কপি করে লিঙ্ক আবার কপি করবেন ওই ভিডিওর। কপি করার পরে এই যে লাস্টে দেখেন ফেসবুকে শেয়ার আছে না, শেয়ারের এইখানে ডট কম, এখানে আসার পরে এই শেয়ার এই ডট কম স্ল্যাশ এটা থাকবে। দেন আপনাকে ওই আইডি লিঙ্কটা কপি করতে হবে। সো আমি এখান থেকে কপি করে নিতেছি, আমি কপি করে নিলাম। এরপর আমি আবারও এখান থেকে এটার উপরে পেস্ট করে দিয়ে শেয়ার মারবো। দেন শেয়ার মারলে কিন্তু আমার এখানে দেখাবে কোন জায়গায় আমি পোস্টটি করেছি, কোন গ্রুপে। এভাবে কিন্তু আমি এই যে এটা খুঁজে বের করেছিলাম, এটা খুঁজে বের করে কিন্তু আমি ওই পোস্টে ডিলিট করেছি। এখানে লিঙ্কে ক্লিক দিলে সরাসরি কিন্তু নিয়ে যাবে ওই গ্রুপে, আপনার ভিডিও বা পোস্টে শো হবে। দেন ওই গ্রুপে আপনি প্রবেশ করে ওই ভিডিওটি ডিলিট করতে পারেন। আর চাইলে আপনি যে যে গ্রুপে পোস্ট করেছেন আপনার খেয়াল থাকে সেই গ্রুপে যাবেন, অ্যান্ড গ্রুপে যাওয়ার পরে আপনি এভাবে খুঁজে বের করে ডিলিট করে দিবেন। আরেকটা হতে পারে আপনি এইভাবে যদি আপনি গ্রুপতে লিভ নিয়ে নেন সেক্ষেত্রে এইভাবে ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু ডিলিট করতে পারবেন। আর এভরিওয়ান, এটা কিন্তু কোর্স কোর্স পোস্ট, আর এইভাবে যদি পোস্ট করে থাকেন বিভিন্ন গ্রুপে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আর যদি আপনি কোলাবোরেশন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এগুলো বাদ দিয়ে দেন, এগুলো ডিলিট করে দেন বা ক্যান্সেল করে দেন, এটাই আপনার জন্য সুবিধা হবে। আর এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।